আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো গাইস, আশা করি যে আপনারাও ভালো আছেন। সো গাইস, আপনারা তো জানেন যে অবশেষে আমাদের Galaxy Bunny বান্ডেলটা চলে আসছে। সো গাইস, ইভেন্টটা কমপ্লিটের পর একটা গিভের অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হচ্ছে একটা উইকলি মেম্বারশিপ। সেটা নেওয়ার জন্য কিভাবে কি করতে হবে সেটা আমি ভিডিও শেষে বলে দিব। সো গাইস, এটা দেখতে পাচ্ছেন যে আমাদের Galaxy Bunny বান্ডেল বের করতে মানে ইভেন্টটা আসতে সরি ইভেন্টটা আসতে এখনও চোদ্দো মিনিট সময় আছে। সো আমরা ততক্ষণে একটু অপেক্ষা করে দেখি। সো গাইস, আমাদের অবশেষে অপেক্ষা করার সময়টা হয়ে গেল। আমাদের মাত্র দশ সেকেন্ড অথবা পাঁচ সেকেন্ড পরেই ইভেন্টটা চালু হবে। সো আমরা তাহলে ইভেন্টটা দেখে আসি। সো গাইস, ইভেন্টটা দেখতেই পাচ্ছেন যে আমাদের আর্লি অ্যাক্সেসের মাধ্যমে ইভেন্টটা চলে আসছে। সো আমরা বেশি দেরি না করে একশো আশি স্পিন করেই থাকবো। সো আমরা বারবার স্পিন করতেই থাকবো। সো ফার্স্ট স্পিন করে দেখলাম যে আমাদের কিছুই দিল না। সো আমরা বারবার স্পিন করব, শুধু বারবার স্কিপ করব, স্কিপ করে আমরা ভিডিওটা শেষ করতে চাই, যেহেতু বেশিক্ষণ লাগতে পারে। গাইস, এই ইভেন্টটা কমপ্লিট করতে যে কত ডায়মন্ড লাগতে পারে, সো গাইস তোমরা কমেন্টে অবশ্যই জানাবেন। সো আমরা স্পিন করেই থাকবো, স্পিন করেই থাকবো, যেহেতু আমরা সাত হাজার ডায়মন্ডে বসছি। সো গাইস, আমাদের কত ডায়মন্ড লাগতে পারে তো চলো দেখে আসি। সো গাইস, স্পিন করেই যাচ্ছি, স্পিন তো করেই যাচ্ছে ভাই সেই থেকে, কিন্তু এখনও তো কিছুই দিল না ভাই, কেমনি কি ভাই, এখনও দিচ্ছে না। সো ভাই একটুর জন্য। সো আরও স্পিন করি আমরা, স্পিন তো ভাই করেই যাচ্ছি ভাই, স্পিন তো করে এই এ কনগ্রাচুলেশন বেঁধে গেছে। সো গাইস, আমাদের এখানে প্রত্যেক আমি এক জিনিস খেয়াল করলাম যে প্রত্যেক পঁচাত্তর স্পিন পর পর একটা করে একটা গ্র্যান্ড প্রাইজ দেবে, মানে গ্র্যান্ড প্রাইজ বলতে টোকেন দিবে। সো আমরা এইভাবে স্পিন করে যেতে হবে, যদি লাক ভালো থাকে তো স্পিনের মাধ্যমে বেঁধে গেল, আর যদি না হয় তাহলে পঁচাত্তর স্পিনের পরেই বাঁধবে। সো আমরা স্পিন করেই যাব। ভাই আর কতক্ষণ লাগবে ভাই? পাঁচ হাজার ডায়মন্ডে চলে আসলাম, তার মাত্র আরেকটা ভাই হয়ে যাচ্ছিলো ভাই, তাই এটা কি ভাই, কেমনি কি ভাই? ভাই দ্রুত দাও গেরিনা, একটু দ্রুত দাও, দ্রুত দাও, হইতেছে না। জানি না গাইস কত ডায়মন্ড লাগতে পারে ভাই, আর কত ডায়মন্ড খাবে ভাই।
হইতেছে না, হইতেছে না। আরেকটা স্পিন করে দেখি, না হয় নাই। আরেকটা স্পিন করে দেখি, আরেকটা স্পিন করে দেখি। কনগ্রাচুলেশন, আহ হয়ে গেছে। সো আমরা আরো স্পিন করে যাবো। আল্লাহ রে ভাই, তিন হাজার ডায়মন্ডে চলে আসলাম, কিন্তু এখনো দিল না, মাত্র দুইটা পাইছি। সো আরো স্পিন করতে থাকি আমরা, এখনো দিল না। আরেকটা স্পিন করে দেখি, তাও দিল না। আরেকটা স্পিন করে দেখি। সো গাইস দেখি কতক্ষণ, আরেকটু, আল্লাহ আরেকটু আগে হলে একটু বেশি ভালো হতো। যাই হোক, আরও স্পিন করে দেখবো আমরা। স্পিন তো করতেই থাকতে হবে, এখনো বাকি। আর ডায়মন্ড গাছ দেখতেই পারতেছো কত কমতেছে, আর ডায়মন্ড কেমন নষ্ট হইতেছে। সো গাইস আপনারা তো বুঝতেই পারছেন। আর তাছাড়া এই জায়গাটা আমার সব থেকে বেশি খারাপ লাগছে যে পাঁচটা স্পিন করে দিতে হয়, পাঁচটা স্পিন কিন্তু এটা কমপ্লিট হয় না, দশটা স্পিন হলে বেশি ভালো হতো। সো ভাই এটা তো হইতেছে না ভাই, ও কিন্তু আমাদের দিতেছে না ভাই। কত না, এ তো দিতেছে না ভাই, এটা কি করা যায় বলো? গেরিনা তুমি কি করতেছো? আমারে কি পুরো ডায়মন্ডটাই কি নষ্ট করে দিতেছো নাকি? হ্যাঁ রে, হ্যাঁ কনগ্রাচুলেশন, হ্যাঁ এটা দিছে, একটা দিছে। আমাদের অ্যাকাউন্টে আসা মাত্র দুই হাজার ডায়মন্ড। সো আমরা দুই হাজার ডায়মন্ড আরও স্পিন করে দেখি যদি আরেকটা দিয়ে দেয়। সো আমরা স্পিন করতে থাকবো, স্পিন দিতেছে না, দাও দাও, আরে একটুর জন্য, আয় হায় রে, আর একটুর জন্য হলেও দিত। হায় হায়, স্পিন করলাম, দিল না। আরেকটা স্পিন করলাম, তাও দিল না। আরেকটা স্পিন করলাম, তাও দিল না। আরেকটা স্পিন করলাম, তাও দিল না। হায় হ্যাঁ, কত ভাই, কত স্পিন করবো ভাই, দিতেছে না তো ভাই। আরেকটা স্পিন দিল না, আরেকটা স্পিন দিল না, আরেকটা স্পিন দিল না। ভাই আর কত স্পিন করবো ভাই, যদি না দেয় ভাই এটা অনেক কষ্ট লাগে ভাই। আরেকটা স্পিন, আরেকটা স্পিন করি, না তাও দিল না। পঁচাত্তর স্পিন তো কমপ্লিট হয়ে যাচ্ছে, আর একটা স্পিন করলে মনে হয় বাঁচবে। হ্যাঁ দিয়ে দিছে। হাই রে গাইস, দেখতেই পারতেছেন সাত হাজার ডায়মন্ড ছিল, শেষ হয়ে গেল। কিন্তু শেষ হয়ে গেল, আরও একটা স্পিন করতেই হবে আমাকে। পরে আমি আবার আ- আবারও টপ আপ করছি। সো দেখতে পাচ্ছেন দুই হাজার ডায়মন্ড টপ আপ করছি, দেখি যদি আবার দেয়। সো দিল না, আরেকটা স্পিন করে দেখ, তাও দিল না। আরেকটা দেখ, তাও দিল না। ভাই কি বলবো ভাই, গেরিনা ভাই এইভাবে যদি নষ্ট করে, আর একটা স্পিন হলেই হয়ে যাবে। হ্যাঁ কনগ্রাচুলেশন, স্পিনের মাধ্যমে পেয়ে গেলাম।
Exclusivité.
হায় রে হায় গেরিনা, কিভাবে তুমি যে আমাকে লুট করে নিলে আল্লাহই ভালো জানে।
ভাই কি না কষ্ট হয়েছে এই ইভেন্টটা কমপ্লিট করতে। আয় রে আয়, পুরো লুট করে নিল গেরিনা আমাকে। সো গাইজ আমরা আমরা এই যেগুলো ইভেন্টটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, সো আমরা এক এক করে এগুলো বের করি। এটা হচ্ছে লুট বক্স, আর এটা হচ্ছে সো গাইজ এটা হচ্ছে ব্যাকপ্যাক, আর এটা হচ্ছে কনগ্রাচুলেশন, এটা হচ্ছে আমাদের এই ফেস আর কি, মানে মুখের যে স্কিনটা বেশি একটা পছন্দ হয় নাই। আর এইটা হচ্ছে কনগ্রাচুলেশন, এটা হচ্ছে আমাদের ইমোট, মানে Galaxy Bunny বান্ডেল ইমোট। ভাই অস্থির একটা ইমোট, এটা একটা লেজেন্ডারি ইমোট হবে। আর এটা একটু ইকুইপ করে নিই, এটা কোন জায়গায় যেন, হ্যাঁ এখানে রাখি, এখানে ইকুইপ করে রাখি। আর ফাইনালি গাইস এটা হচ্ছে আমাদের Galaxy Bunny বান্ডেল। সো আমাদের ফার্স্ট এডিশন কোড কত হচ্ছে ষোলোশো আশি। ও গাইস ষোলোশো আশি গাইস হইলো ভাই, না ষোলোশো আশি হলে হবে, একশোর ভিতরে থাকলে একটু ভালো হতো। সো আমরা এটাকে ওপেন করলাম, ইকুইপ করে দেখি। সো আমরা আগে এটাকে ইকুইপ করলাম। সো গাইস দেখতেই পাচ্ছেন কেমন লাগছে। সো গাইস আমার ফ্রেন্ড হয়তো মনে হয় এটা চাইতেছে, তো আমি তাকে এটা দিয়ে দিলাম। সো গাইস কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর আরও একটা কথা গাইস, সো গাইস গিভের বিষয়টি যেটা আমি বলতে চাচ্ছিলাম যে আমার ভিডিওতে সবথেকে বেশি কমেন্ট করবে, মানে কমেন্ট করার আগে একটা কাজ করে রাখতে হবে, যেটা হচ্ছে প্রথমে একটা লাইক বাটন চাপ দেওয়া লাগবে, তারপরে সাবস্ক্রাইব থাকা লাগবে, আর অবশ্যই শেয়ার করবেন আমার এই ভিডিওটা, প্লাস কমেন্ট করবেন। কমেন্ট গাইস, কমেন্ট যত বেশি, যে সবথেকে বেশি কমেন্ট করবে তাকে পুরস্কার হিসেবে উইকলি দেওয়া হবে। সেটা তিনশো হতে পারে, চারশো হতে পারে, অথবা এক হাজারও হতে পারে। সবথেকে বেশি যে কমেন্ট করবে তাকে পুরস্কৃত করা হবে, তাও আবার উইকলি মেম্বারশিপ। সো গাইস আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।